চ্যাম্পিয়ন মানেই জয়ী, যারা সব দিক থেকেই জিতে থাকেন ইংরেজিতে তাদেরকে চ্যাম্পিয়ন বলেই আখ্যা দেয়া হয়। আর যারা নিয়মিতভাবেই সমালোচনা নিয়ে ভালোভাবে পারফর্ম করে হেটার্সদেরকে ভক্ত বানান তাদেরকে ফ্রড জিনিয়াস বলা হয়ে থাকে। সাকিব আল হাসান হচ্ছেন সেই চ্যাম্পিয়ন এবং ফ্রড জিনিয়াস। সাকিব ভেঙেছেন, সমালোচিত হয়েছেন এবং ফিরে এসেছেন নিজের আপন রূপে। আসলেই আপন রূপে না, সাকিব ফিরেছেন আরও ভয়ঙ্কর রূপে। এই তো কদিন আগেই সাকিবের নামে এলিগেশনস লেগে গেল সাকিব আল হাসানের বোলিং অ্যাকশন নাকি অবৈধ। ব্যাস, ক্রিকেট পাড়ায় হাসাহাসি শুরু হয়ে গেল। যে অলরাউন্ডার 17 বছর যাবৎ ক্রিকেটে রাজত্ব করে যাচ্ছেন, সেই খেলোয়াড়টির বোলিং অ্যাকশন নাকি এখন অবৈধ। কিভাবে অবৈধ হয়? এরপর সাকিব ল্যাবে পরীক্ষা দিলেন, ব্যর্থ হলেন। সাকিব থামলেন না, দ্বিতীয়বার পরীক্ষা দিলেন, তবুও ব্যর্থ হলেন। এরপর সাকিবকে আইসিসি দ্বারা নিষিদ্ধ করা হলো আন্তর্জাতিক ক্রিকেট থেকে। এরপর হয়তো খোদ সাকিবও হয়তো ভেবেছিলেন তার ক্রিকেটীয় যাত্রার সমাপ্তি এইখানেই। তবে বিধাতা হয়তো চাননি সাকিব আল হাসানের ক্যারিয়ার থেমে যাক মাত্র 37-এই। সাকিব অনুশীলন করলেন, সাকিব অনেক কষ্ট করলেন, আবারও বোলিং পরীক্ষা দিলেন। এবার সাকিব পাশ করে গেলেন। সাকিবের বোলিং অ্যাকশন বৈধতা পেল। সাকিব খেলতে পারবেন সব ধরনের লিগে ম্যাচে একজন অলরাউন্ডার হয়ে। এমন খুশির সংবাদের দিনে সাকিব পেলেন আরও একটি খুশির সংবাদ, সাকিব আল হাসান খেলবেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। 2021 সালের পর থেকে আইপিএলে নিয়মিত নন সাকিব। সর্বশেষ খেলেছিলেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে। তবে এরপর আর সাকিব আল হাসানকে দেখা যায়নি কোনো আইপিএলের আসরে। দীর্ঘ 4 বছর পর আবারও আইপিএলে খেলতে যাচ্ছেন আল হাসান। এবারের আইপিএলের মেগা নিলামে দল পাননি সাকিব। তবে আইপিএলের শুরুর দিনেই সাকিবের সম্ভাব্য খেলার কথা জানিয়েছে কিছু ভারতীয় গণমাধ্যম। জানিয়েছেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে সাকিব আল হাসানকে খেলার জন্য প্রস্তাব দিয়েছে তিনটি দল। একটি হচ্ছে সাকিবের পুরনো দল সানরাইজার্স হায়দ্রাবাদ, যেখানে সাকিব আল হাসান খেলেছিলেন 2019 সালে। দ্বিতীয়টি হলো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এবং অন্যটি হলো রাজস্থান রয়্যালস। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে বিষয়টি। এবার দেখার পালা সাকিব আল হাসান কি সাড়া দিবেন প্রস্তাবে, সাকিব আল হাসান কি খেলবেন আইপিএলে, তা এখন কেবল সময়ের ব্যাপার। Mizanur Rashik, Kaler Kantho sports.